তো গাইস আবারও আমি আপনাদের মাঝে সাপ গেমসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইয়ে ভাই রে ভাই কত মোটা একটা সাপ। তো আমার সামনে দেখতে পারতেছেন আপনারা, স্ক্রিনের উপরে কেউ ভয় পাইবেন না, কত বড় একটা সাপ। তো দেখতে পারতেছেন এই সাপটা এক নম্বর আছে। তো দেখি আর মারা পারি নাকি ভাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর কি। এই যে পাঁচটা করে নিলাম দেখছেন, এই যে এক নম্বরটা দেখবেন এখন এই জায়গাতে যাবো। এই যে এক নম্বরটা আমি মেরে নিয়েছি, ওই যে গেছে দেখছেন, এক নম্বরটা মেরে নিলাম আমি। একবারে সবচেয়ে বড় একটা সাপ এক নাম্বার, তাও আবার ওটার মেরে নিয়েছি। এদিকে আবার ফানি কালার একটা সাপ আছে। এ ভাই এটা আবার কি সাপ? এই ভাই এই যে পানি কালার, এ ভাই আর মারতাছি, দাঁড়ান গাইস আপনারা সবাই ভিডিওটা দেখেন আর আমি কিভাবে মারি দেখি মারা পারি কিনা। সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা ভিডিওটা শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা দিয়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সাপটা কিন্তু বাস্ট হয়ে গিয়েছে, কইছিলাম আমি মারবো, এখন দিয়ে হয় বাস্ট হয়ে যাবে। এটাও বাস্ট মনে হয় ভাই, একটু বাস্ট হলো না। তো সমস্যা নেই, আপনারা ফুল ভিডিও দেখেন কিভাবে আমি বাস্ট করি এই সাপগুলোরে। দেখেন খানার খানা, কত রকমের খানা, শাক সবজি, ইয়া শাক সবজি নেই সরি, সো কফি আছে, তারপর টমেটো আছে, তারপরে বার্গার আছে, কুমড়ো আছে, তারপর কেক আছে, কোন মেলা কিছু, লেবু আছে, তারপরে মিষ্টি কুমড়া, হুট আছে, টমেটো, এই যে আপেল, মেলা কিছু আছে। এখন কয়টার নাম বলবো আমি? এই গাইস আমি তো আউট হয়ে গেলাম, সমস্যা নেই, একটা রাউন্ড আউট হয়ে গেছি। এখন দিয়ে তাই আমি খেয়ালই করি না। তো আরেকটা নেক্সট ম্যাচ স্টার দিয়ে দিলাম আমি। তো গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবাই। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর সবাই ফুল ভিডিও দেখেন। দেখেন আমি এখন কি এক নম্বর হইতে এক নম্বরের সাপটার কি মারতে পারি কিনা। এই যে লোকেশন দেখাইতেছে নিচ মেয়ে যেদিকে, ওরা আজকে মারবই। তো দেখেন তো আমি নিচে যাই। গাইস সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন গাইস। আমি এমবি দিয়ে ভিডিও ছাড়ি, তাও আমার ভিডিও ভাইরাল হয় না গাইস, এটা কোনো কথা? এত কষ্ট করে আমি এমবি খরচ করে গাইস ভিডিও ছাড়ি গাইস। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কি হবো গাইস? বেশি বেশি করে শেয়ার করে দেন। এই যে এখন তো আমি ওর খানা মনে করে খাই নিতাম, এমন সানা দিয়ে হাফ দেন মেরিজ বাতি। হাই রে কত রকমের সাপ, মেরিজ বাতি আলা সাপ। হে ভাই, আমি তো আমি প্রথম দিকে মনে করছি তো এটা খানা, এখন তো আমি একটু আউট হয়ে যেতাম গা। এ ভাই আউটই তো হয়ে গেছি, কেমনি কি সমস্যা নেই। মেরিজ বাতি আলা সাপ কত মারা যাবো। আরেকটা স্টেপ দিয়ে দিই। আজকে তুই কি খেলতেছি, আমি তো আউট হয়ে যেতেছি গাইস, এটা কোনো কথা। এক নম্বর সাপটা ঢুকে। তো গাইস সবাই ফুল ভিডিও দেখেন। ওই কি রে, আজকে এক নম্বর পারুম না মনে হয়। আজকে তো খালি আউট হয়ে যেতেছি, কানা খাম না আজকে ভাই। কলসিটা ঢুকে দেবো, আমার সাফার লোকেশনটা ইয়েটা ঢুকে দেবো। এই যে আয় বলে আমি আউট হয়ে দিই, দুজনে একসাথে বাড়ি খেলাম বলে আমি আউট হয়ে দিই। আমার ইচ্ছা করে আউট করে দিতেছি। তিনবার আউট হইলাম না, চারবার। এ লাস্ট এবার আউট হইলে গাইস আর খেলবো না। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। বড় সাপের লোকেশন পাই না, ও সুন্দর একটা পাইছি মিরিজ বাতি আলা সাপ, মানে বাতি জ্বলার শুনলে। এই যে পাইয়া গেছি লোকেশন, যেদিকে তাইছি ওইদিকে সাপটা যাইতেই আছি। সাপ তোমার এবার তুমি শেষ, তুমি আমার সামনে পড়ে গেছো গো। হে চশমা সাপ, তাই না? চশমা কমে কালা চশমা, আমি কালো চশমা। এই আইতাছি চশমা, তুমি এবার শেষ। চশমা দিয়ে বয়ে কোন দিকে কোন দিকে যাইতেছে, তুই খালি চশমাটা খালি বাড়া। আমি কালো চশমা চালা গেছে, কল্লা শরীরের উপর দেন মারুম কেমনি। আইরে আমি আউট হয়ে গেছি গাইস। আজকে এই পর্যন্ত শেষ। আজকে আমার খেলা হইলো না, আউট হয়েছি। কইছিলাম এক নম্বর যাবো, কিন্তু যা পারলাম না গাইস। নেক্সট ভিডিওতে আমি এক নম্বর যাব। আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত শেষ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।